হরে কৃষ্ণ রাধে রাধে পরম সত্যকথা চ্যানেলে আমি আপনাদের স্বাগতম জানাই আজকে আমি আপনাদের শোনাতে চলেছি শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ চলুন তাহলে শুরু করা যায় শুরু করার পূর্বে আপনাদের অবশ্যই বারে বারে বলে রাখছি রকম ধরনের ভিডিও পেতে হলে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আর আপনাদের কেমন লাগলো এটা কমেন্ট করে বলতে ভুলবেন না কিন্তু চলুন শুরু করা যায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি পূর্বে সূর্যদেব বিবসানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম সূর্য তা মানবজাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষাকুকে বলেছিলেন এইভাবেই পরম্পরা মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যোগ নষ্টপ্রায় হয়েছে সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম কারণ তুমি আমার ভক্ত ও সখা এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গুড় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে অর্জুন বললেন সূর্যদেব বিবসানের জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে তুমি যে পুরাকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলেন তা আমি কেমন করে বুঝব পরমেশ্বর ভগবান বললেন হে পরন্তপ অর্জুন আমার ও তোমার বহু জন্ম অতীত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয় এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর তবু আমার অন্তরঙ্গার শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই হে ভারত যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই হে অর্জুন যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্যধাম লাভ করেন আসক্তি ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং এভাবেই সকলেই আমার অপ্রাকৃত প্রীতি লাভ করেছে যারা যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে আমি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করি হে পার্থ সকলেই সর্বতভাবে আমার পথ অনুসরণ করে এই জগতে মানুষেরা সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয় প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারিটি বর্ণবিভাগ সৃষ্টি করেছি আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা আমার অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন কর কাকে কর্ম ও কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকী ব্যক্তিরাও মোহিত হন আমি সেই বিষয়ে তোমাকে উপদেশ করবো তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে কর্মের নিগুড় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন তাই কর্ম বিকর্ম ও আকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন তিনিই মানুষের মধ্যে বুদ্ধিমান সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত যার সমস্ত কর্ম প্রচেষ্টা কাম ও সংকল্প রহিত তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানীগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগ্ধি দ্বারা দগ্ধ হয়েছে যিনি কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোনো রকম আশ্রয়ের অপেক্ষা করেন না তিনি সব রকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও কর্মফলের আশায় কোনো কিছুই করেন না এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন ও বুদ্ধিকে সর্বতভাবে সংযত করে কার্য করে তিনি প্রভুত্ব করার আবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবনধারণের জন্য কর্ম করেন এভাবেই কর্ম করার ফলে কোনো রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না যিনি অনায়াসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন যিনি সুখ দুঃখ রাগ দেশ আদি দ্বন্দ্বের বসীভূত হন না এবং মাতসর্য শূন্য যিনি কার্যের সাফল্য ও অসাফল্য অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে চিন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সেই সকল কর্ম সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয় যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চির জগতে উন্নীত হবেন কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময় তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিহ্ন কোনো কোনো যোগী দেবতাদের উদ্দেশ্যে যোগ্য করার মাধ্যমে তাদের উপাসনা করেন আর অন্য অনেকে ব্রহ্মরূপ অগ্নিতে সব কিছু নিবেদন করার মাধ্যমে যোগ্য করেন কেউ কেউ শুদ্ধ ব্রহ্মচারী মনসংযম রূপ অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন আবার অন্য অনেকে নিয়মনিষ্ঠ গৃহস্থেরা শব্দাদি ইন্দ্রিয়ের বিষয়গুলিকে রূপ অগ্নিতে আহুতি দেন মন ও ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াস তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ ও প্রাণবায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত রূপ অগ্নিতে আহুতি দেন কঠোর ব্রত গ্রহণ করে কেউ কেউ দ্রব্য দানরূপ যজ্ঞ করেন কেউ কেউ তপস্যারূপ যজ্ঞ করেন কেউ কেউ অষ্টাগ্য যজ্ঞরূপ যজ্ঞ করেন এবং অন্য অনেকে পরমার্থিক জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়ন রূপ যজ্ঞ করেন আর যারা প্রাণায়াম চর্চায় আগ্রহী তারা আপান বায়ুকে প্রাণবায়ুতে এবং প্রাণবায়ুকে আপানবায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও আপান বায়ুর গতিরোধ করে সমাধিষ্ট হন কেউ আবার আহার সংযম করে প্রাণবায়ুকে প্রাণবায়ুতেই আহতি দেন এরা সকলেই যজ্ঞ তত্ত্ববিদ এবং যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে তারা যজ্ঞাবশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান হে কুরুশ্রেষ্ঠ যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই জগতে সুখী থাকতে পারে না তাহলে পরলোকের সুখ প্রাপ্তি কী করে সম্ভব এই সমস্ত যজ্ঞই শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকার কর্মজাত সেগুলিকে যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে হে পরন্ত দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যোগ্য শ্রেয় হে পার্থ সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে সদগুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো তাহলে সেই তত্ত্বদষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন হে পাণ্ডব এভাবে তত্ত্বজ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না কেননা এই জ্ঞানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীবী আমার বিভিন্ন অংশ অর্থাৎ তারা সকলেই আমার এবং তারা আমাতে অবস্থিত তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো তাহলেও এই জ্ঞানরূপ তরণীতে আরোহণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে পারবে প্রবল রূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে ভস্যসাৎ করে হে অর্জুন তেমনই জ্ঞানাগ্নিও সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই এই জ্ঞান সমস্ত জ্ঞানের পরিপক্ক ফল ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি এই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পরাশান্তি লাভ করেন সংযতেন্দ্রীয় ও তৎপর হয়ে চিন্ময় তত্ত্বজ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন সেই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরে শান্তি প্রাপ্ত হন অজ্ঞ ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভক্তি লাভ করতে পারে না সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি ইহলোকে সুখভোগ করতে পারে না এবং পরলোকেও সুখভোগ করতে পারে না অতএব হে ধনঞ্জয় যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্মত্যাগ করেন জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিন্ময়স্বরূপ অবগত হন তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না অতএব হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞানপ্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খঙ্গের দ্বারা ছিন্ন কর যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও আজকের মতো এই পর্যন্তই আবার পরে নিয়ে আসব শ্রীমদ্ ভগবদ্গীতার যথাযথ পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না লাইক শেয়ার আর কমেন্ট করে অবশ্যই জানাবেন